দর্শক, একটা কালো কুচকুচে গরু আছে, কালো কুচকুচে গরু, আর একটা আছে লাল কালারের মধ্যে গরু।
এই গরুটা বিক্রি করতে চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার হলে, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভেঙে দিয়েছেন। গরুটা কিনছেন কত টাকা দিয়ে?
দুই লক্ষ টাকা দিয়ে।
দুই লক্ষ টাকা দিয়ে কিনছেন। দাম কত চাইছিল আপনার কাছে?
দাম কত চাইছে তা আমি বলতে পারবো না, আমার আব্বা কিনছে এটা।
ও, আপনার আব্বা কিনছে দুই লক্ষ টাকা দিয়ে।
হ্যাঁ, দুই লাখ বিশ।
দুই লক্ষ দুই লাখ বিশ হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
ওই এক লাখ নব্বই।
এক লাখ নব্বই এরকম দাম হচ্ছে।
হ্যাঁ।
সামান্য কিছু বাইদে আছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি shopnopuri krishichitra ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আর একটি পর্বে। আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার সিংড়া উপজেলার সিংড়া গরুর হাটে। আসন্ন দু হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে সিংড়া গরুর হাটে কেমন ধরনের গরু উঠছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে হাটে এবং ক্রেতা ভাইরা কেমন রেটে গরু কিনছে সরাসরি হাট থেকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা সিংড়া গরুর হাট থেকে আসন্ন দু হাজার পঁচিশ কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখি, পাশাপাশি সেগুলো দরদাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির না ব্যবসার ভাই?
ভাই ব্যবসা
ব্যবসার গরু। কালো কালারের মধ্যে একটি গরু দেখাচ্ছি, কুচকুচে কালো। আচ্ছা, এই গরুটার দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। বেশ বড় সড়ো একটি গরু। কেমন দাম চাচ্ছেন ভাই?
চা দাম ভাই দুশো চল্লিশ।
চাওয়া দাম হচ্ছে দুশো চল্লিশ। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
ভাই আজকে দাম হাটের দাম হচ্ছে একশো আশি, একশো আশি দাম হচ্ছে ভাই,
একশো আশি দাম হচ্ছে। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
মোটামুটি ধরেন নয় মন।
নয় মণ।
জি,
কেমন টার্গেট রাখছেন, কত হলে বিক্রি করা যায়?
আমাদের উপরে দুশো দুশো দশ হলে বেচবো ভাই।
দুশো দশ হলে বিক্রি করবে, হয়ে যাবে ইনশাল্লাহ। গরুটা কি বাড়ির না ব্যবসার ভাই?
বাড়ির।
বাড়ির গরু, বাসায় পালন করতেন। দাঁতে কয় দাঁত হয়েছে ভাই এটা?
বাসা ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে আপনাদের?
ছয় মন।
ছয় মণ আশা করছেন। আচ্ছা, গরুটা ক্লান্ত হয়ে গেছে যার কারণে বসে পড়লো।
হ্যাঁ,
যাই হোক, হাটে কেমন দাম হচ্ছে গরুটার?
সত্তর পর্যন্ত উঠেছিল, একশো সত্তর
সত্তর পর্যন্ত উঠেছে। কত হলে টার্গেট আছে বিক্রি করার?
আশি।
আশি হলে টার্গেট আছে বিক্রি করার মতো।
কত তোমার লেখা টাকা দেবো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
অনেক বড় গরু নিয়ে আসছেন, কালো কালারের মধ্যে কালো কুচকুচে একটি গরু দেখাবো আপনাদেরকে। ভাই, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
আর দামে আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো দাম চাচ্ছেন।
আড়াইশো। হ্যাঁ।
দাঁত কয়টা হয়েছে? দাঁত দুই দাঁত হয়েছে।
দুটা। হ্যাঁ।
দাম কত টাকা চাচ্ছেন? আড়াইশো।
হ্যাঁ।
আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে আজকে?
আর এটা সত্তর পঁয়ষট্টি কয়।
সত্তর পঁয়ষট্টি বলিচ্ছে।
হ্যাঁ।
গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে?
সাড়ে সাতটা মোড় আছে।
সাড়ে সাত মণ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক বড় একটি গরু,
ওটা ওটা আশি কয়, ছিয়াশি দাম করছে।
এরকম দাম হচ্ছে।
হ্যাঁ।
বাড়ির না ব্যবসা ভাই?
বাজে গোটা সুদ।
বাড়ি গুরুদাসপুর। না, এটা আপনার ব্যবসার গরু না হচ্ছে বাড়ির গরু?
হ্যাঁ। ওসব বাড়িতে না।
আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর একটি গরু, কালো কালারের মধ্যে, চুটটা অনেক সুন্দর।
হ্যাঁ,
কি জাতের গরু এটা?
এটা দেশি গরু ভাইয়া।
দেশি জাতের গরু, কালো কালারের মধ্যে গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাঁত কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত হয়েছে না? আজকে দাম কেমন চাচ্ছেন গরুটার?
দাম দাম চাওয়া হচ্ছিল এক লাখ নব্বই।
এক লাখ নব্বই চাচ্ছেন।
হ্যাঁ,
হাটে কেমন দাম হচ্ছে আজকে?
হাটের পরিস্থিতি খারাপ ভাইয়া।
খুবই খারাপ, কেউ দাম বলে নাই এখনো?
না, দাম বলে এই তিরিশ চল্লিশ দেড়শো।
কেউ দাম বলে? কেমন দাম বলছে? তিরিশ চল্লিশ। টার্গেট কত আছে? কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? সত্তর হলে দিয়ে দিবেন?
হ্যাঁ, সত্তর হলে দিব।
সত্তর হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিব।
আচ্ছা ঠিক আছে। গোস্তের ওজন কেমন আসতে পারে?
ছয় মন পার আছে তো, ছয় মনে ধরেন।
ছয় মণ পার আছে। আচ্ছা ঠিক আছে, ছয় মণ পার আছে নাকি? ছয় মণ পার আছে। আচ্ছা ঠিক আছে, বেচেন ইনশাল্লাহ।
বলেছি সত্তর দিব, কিন্তু দুইশো গরু।
আচ্ছা, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে?
ছয় দাম।
ছয় দাঁতের গরু, অনেক সুন্দর একটি গরু, ছয় দাঁতের গরু। বাড়ির না ব্যবসা?
এটা আমার বাড়ির গরু, আমি ব্যবসা করি কিন্তু এটা কিনে, এটা বাড়ির গরু।
এটা বাড়ির গরু।
হ্যাঁ বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত বললেন?
ছয় দাম।
ছয় দাঁত।
হ্যাঁ,
তো আজকে হাটে কেমন দাম হচ্ছে?
আজকে হাটে দাম হচ্ছে পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন।
পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন দাম হচ্ছে আজকে হাটে।
হ্যাঁ,
গরুটা ভালো করে দেখাও আসে, গরুটা একটু ভালো করে দেখাও।
গরু হওয়া লাগবে সত্তর, কিন্তু হচ্ছে না, বাজার কম।
গোস্তের ওজন কেমন হতে পারে?
ছয় মনে হবে দুই চার পাঁচশো শর্ট হতে পারে।
ছয় মণ হবে, দুই চার শর্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো শর্ট হতে পারে।
ঠিক আছে, বেচেন ইনশাল্লাহ।
এই গরুটা কে নিয়ে আসলো আপনারা?
হ্যাঁ আমরা।
ভাই আপনাদের গরু? আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? দাঁত লড়িছে। অনেক বড় লম্বা চড়া একটি গরু দেখাচ্ছি। ভাইয়ের চাইতে আপনার সমান গরুটা।
হ্যাঁ, আমার সমানই।
বাড়ির গরু না ব্যবসার?
বাড়ির গরু।
বাড়ির গরু। কত টাকা দাম চাচ্ছেন ভাই আজকে?
ভাই দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
না, দুই লাখ বিশ হাজার টাকা হয় ভুল, দুই লাখ বিশ।
আর দুই লক্ষ দুই লাখ বিশ হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
ওই এক লাখ নব্বই।
এক লাখ নব্বই এরকম দাম হচ্ছে।
হ্যাঁ,
সামান্য কিছু বাইরে আছে। আচ্ছা, আশা করা যায় হয়ে যাবে বিক্রি। গোস্তের ওজন কেমন আসতে পারে?
ও মোটামুটি আট মন।
আট মণ না? মোটামুটি আট মণ আশা করছেন।
আট মনে তো এই দেবো তো কম বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। দর্শক, রয়েছে আজকে সিংড়ার হাটে আরো যেগুলো গরু আছে সেগুলো গরু দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন, ভিডিওর সাথেই থাকুন। আমি আজকে ঘুরছি সিংড়ার হাটে, দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর সাইজের গরু। কালো কুচকুচে কালারের একটি গরু দেখছি আবার। ভাই এই গরুটা হচ্ছে যে দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত। বাড়ির না ব্যবসা?
ব্যবসার ভাই।
ব্যবসার গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটার গোস্তের ওজন কেমন আসতে পারে?
আট মন।
আট মণ। গরুটার দাম কত টাকা চাচ্ছেন আজকে?
দাম চা দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা চা হচ্ছে আস্কিং প্রাইস। কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি দাম বলছে, এক লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বিক্রি করার ইচ্ছা আছে ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি করবেন ইনশাল্লাহ, হয়ে যাবে, বেচেন, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আচ্ছা ভাই।
আল্লাহ।
টাকা এটা কত যাচ্ছেন?
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভালো।
বাড়ির গরু কিনা গরু না ব্যবসা?
না কিনা করবো নমস্কার।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে আপনার গরুটা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন আজকে?
চাচ্ছি আশি পঁচাশি,
আশি পঁচাশি দাম চাচ্ছেন। কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
ওই ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। গোস্তের ওজন কেমন আসতে পারে?
তাও সাড়ে ছয় মন হবে।
সাড়ে ছয় মণ হবে, কম বেশি হলে হতে পারে।
সাড়ে ছয় মণ। হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন কাকা? আশা আছে
আমার সত্তরের উপর যাওয়া লাগবে না, উপরে উপরে।
সত্তর হলে বিক্রি করা যাবে, সত্তরের উপরে। আচ্ছা ঠিক আছে, বেচেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
আরো একটি কালো কুচকুচে গরু দেখছি দর্শক। আজকে কালো গরু মনে হচ্ছে সিংড়া হাটে বেশি আসছে।
হ্যাঁ বেশি,
কালো কুচকুচে গরু, দামও বেশি।
দামও বেশি। হ্যাঁ, দাঁত দুটি,
দাঁত কয়টা হয়েছে? দাঁত দুটে। বাড়ির না ব্যবসা?
বাড়িরই।
বাড়িরই না? আচ্ছা আচ্ছা। গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া?
সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন।
হ্যাঁ, সাড়ে ছয় মণ আশা করছেন। কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
ভালোই,
কেমন দাম বলছে? লাস্ট কত বলে গেছে?
পঁচপান্ন মতো।
পঞ্চান্ন দাম বলে গেছে না? পঞ্চান্ন দাম বলে গেছে।
পঞ্চান্ন দাম বলে গেছে।
আচ্ছা আচ্ছা। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
ষাট।
ষাট হলে বিক্রি করবেন। ষাট হলে গরুটা বিক্রি হবে। আচ্ছা, অনেক সুন্দর একটি গরু দেখালাম, কালো কুচকুচে গরু সিংড়া হাটে। দর্শক আরো গরু আছে। ভাই গরুটা কার? আপনাদের? আপনাদের গরু না?
হ্যাঁ আমাদের।
আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁত বয়সের গরু। গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে?
ছয় মন,
ছয় মণ আশা করছেন। আজকে দাম কেমন চাচ্ছেন?
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
হুম
কাস্টমাররা, ক্রেতা ভাইরা কেমন দাম বলছে গরুটার?
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
এরকম দাম বলছে।
হুম
কত হলে ছাড়ার ইচ্ছা আছে ভাইজান?
ষাট।
ষাট হলে ছাড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ, সময় আছে এখনো। বেচেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ বাজান, আল্লাহ খুব ভালো লাগছে বাবা।
আবারও একটি কালো কুচকুচে সাইজের গরু দেখাচ্ছি, কালো কুচকুচে গরু। আজকে কালো কুচকুচে গরু সিংড়াহাটে বেশি আসছে। বাড়ির না ব্যবসা কাকা?
বাড়ির বাবুজি, বাড়ি বাড়ির।
বাড়ির না?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ির গরু। তো এই গরুটা চাচা দুই দাঁত হয়েছে না?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়সের গরু। গোস্তের ওজন কেমন আশা করছেন?
নিম্ন সাত মন, সাত মন হবে।
সাত মণ হবে না? কাস্টমাররা কেমন দাম বলছে কাকা এই পর্যন্ত?
ওই ষাট, দেড়শো,
চাওয়া দাম কত আপনার?
একশো নব্বই, চা দাম একশো নব্বই,
একশো নব্বই চাওয়া দাম। চাওয়া দাম হচ্ছে একশো নব্বই। এই গরুটার চাওয়া দাম একশো নব্বই। কত হলে ছাড়ার ইচ্ছা আছে কাকা?
আশি, পঁচাত্তর।
আশি পঁচাত্তর হলে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা বেচেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বাবা।
তবে সিংড়া হাটটা একটু ফাঁকা ফাঁকা আছে হাট, হাটে ঘুরেও ভালো লাগছে, গরু দেখাও ভালো লাগছে। যদিও হাটে গরম আছে, তারপরেও এখানে একটু ছোট ছোট সাইজের গরু আছে এই দিক দিয়ে। এখানে একটি বড় গরু নিয়ে দাঁড়িয়ে আছে এক কাকা। আচ্ছা, এই গরুটা আপনাদেরকে একটু দেখাই। এই গরুটা আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। আচ্ছা, এ পাশে আসেন।
আচ্ছা, এই গরুটা অনেক সুন্দর একটি গরু। আমরা সিংড়া হাটে যেগুলো সেরা গরু আছে তার মধ্যে এই গরুটা অনেক সুন্দর একটি গরু। গলা কম্বল সবই সুন্দর। এই গরুটার দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। বাড়ির না ব্যবসা?
বাড়ির।
বাড়ির। আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়েছে। চাওয়া দাম কত হচ্ছে আজকে? কত টাকা দাম চাচ্ছে?
বাড়ির পর দুইশো গেছিল, এখন করছে আশি পঁচাশি সত্তর,
আচ্ছা, বাড়ির উপরে দুশো বলছিল, কষ্ট করে হাটে নিয়ে আসছেন, দাম কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
সাত মন।
সাত মণ আশা করছেন। আচ্ছা আচ্ছা, টার্গেট কত রাখছেন? কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? বাড়ির উপরে যেহেতু দুইশো বলছিল,
এখন দুইশোর নামও কিছু হলে বেচবো, না হলে না বেচবো।
ফেরত নিয়ে যাবেন আবার। আচ্ছা, কোথা থেকে নিয়ে এসেছিলেন গরুটা?
মোষমারি।
মোষমারি। আচ্ছা, হয়ে যাবে ইনশাআল্লাহ, বেচেন। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
গরু ক্লান্ত হয়ে গেছে, আপনারাও ক্লান্ত হয়ে গেছেন।
আমরাও ক্লান্ত, গরুও ক্লান্ত।
আচ্ছা আচ্ছা, বাড়ির না ব্যবসা ভাই?
বাড়ির
বাড়ির। আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হয়েছে গরুর?
এরও সাইডে ওরও সাইডে চার দাঁত।
এটাও চারটে, ওটাও চারটে। দর্শক, একটা কালো কুচকুচে গরু আছে, কালো কুচকুচে গরু, আর একটা আছে লাল কালারের মধ্যে গরু। এই কালোটা কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লক্ষ দশ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম,
আচ্ছা, হাটে কেমন দাম হয়েছে ভাই গরুটার?
এই সত্তর হয়েছে, সত্তর পঁয়ষট্টি এরকম।
সত্তর পঁয়ষট্টি দাম হচ্ছে।
হ্যাঁ পঁয়ষট্টি।
কত টার্গেট রাখছেন এটা?
আমার তো খরচ বেশি ভাই, অনেক খরচ গরুর পিছে, বেশি হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বেশি হলে ভালো হয়। গোস্তের ওজন কেমন আসতে পারে?
ওই নয় মন।
আচ্ছা, লালটার দাম কত টাকা চাচ্ছেন?
লালটা চাচ্ছি হলো দুই লক্ষ,
দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন। ওইটার দাম হাটে কেমন হচ্ছে আজকে?
আজকে ওরও পঁয়তাল্লিশ হাজার হয়েছে দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। খুবই কম হচ্ছে মনে হচ্ছে গরুর বাজার।
খুবই কম হচ্ছে।
আচ্ছা, ওই গরুটার গোস্তের ওজন কেমন আসতে পারে?
ওই সাত সাত মন সাড়ে সাত মন।
সাত মণ সাড়ে সাত মণ হতে পারে। আচ্ছা ঠিক আছে, বেচেন ভাই। দর্শক, রয়েছে আজকে সিংড়ার হাটে লাল কালারের মধ্যে, সিংড়া হাটের মধ্যে যেগুলো সুন্দর সুন্দর গরু আছে তার মধ্যে এটিও একটি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ।
বাড়ির না ব্যবসা কাকা?
বাড়ির।
বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা জানা আছে আপনার?
এটা দেশি আর কি, এর সাইওয়ালের ক্রস, দেশি দেশির মধ্যে।
সাইওয়ালের, দেশি এবং সাইওয়ালের ক্রস।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর একটি গরু, চুটটা অনেক সুন্দর, চুটটা অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
তো এই গরুটা আপনার দাঁতে কয় দাঁত হয়েছে?
রাতে দুইটা।
দুইটা। আচ্ছা চাচা, এটা গরুটা আপনি গোস্তের ওজন কেমন হতে পারে কুরবানির জন্য যদি কেউ কিনে?
এটা অত দূর আন্দাজ তো করা যাবে না, তার ছয় মনের উপরে যাবে।
আইডিয়া করতে পারবেন? ছয় মনের উপরে যাবে।
হুম।
আচ্ছা, আজকে কত টাকা দাম চাচ্ছেন গরুটার?
এই গরুটা বিক্রি করতে চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার হলে, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভেঙে দিয়েছেন।
হুম।
কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
কাস্টমারে মোটামুটি কেউ ষাট বলছে, কেউ ষাটের দুই দুই কম বলছে, এই অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, সামান্য কিছু মনে হচ্ছে বাইরে আছে, একটু বাইরে আছে,
হ্যাঁ, সামান্য সামান্য বাজে থাকা লেয় সামান্য কিছু।
হয়ে যাবে আল্লাহ ভরসা।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মন খারাপ নাকি ভাই?
আলহামদুলিল্লাহ।
গরু কেনার লোক নাই,
হ্যাঁ, একটু বাজারটা খারাপ।
বাজারটা খারাপ। বাড়ির না ব্যবসা?
না, বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? আমরা গরুটা একটু দেখাই, এ পাশে আসেন, গরুটা আমরা একটু দেখাই। এই যে গরুটা এখনো দাঁতে নাই না, তবে কুরবানি উপযুক্ত হয়েছে।
আমারটা দাঁতে নাই। না, হ্যাঁ উপযুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি হলো এক লাখ পঞ্চান্ন ষাট, আর দাম বলতেছে হলো এক লাখ পনেরো বিশ পঁচিশ এরকম।
এরকম দাম বলতেছে। গোস্তের ওজন কতখানি হতে পারে ভাই?
চার থেকে সাড়ে চার মন,
সাড়ে থেকে সাড়ে চার। কত হলে টার্গেট আছে বিক্রি করবেন?
ওই পঁয়ত্রিশ চল্লিশ এরকমের মধ্যে।
আচ্ছা, এরকম হলে ভালো হয়, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।